বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয় জীবনের পাতা। জীবনকে শুধু নিজের মতন করে চাইলে হবে, বরং যিনি জীবন দিয়েছেন তার পরিকল্পনায় ভরসা রাখা দরকার। তিনি যেটা পাঠাবেন তার মাঝেই আছে সবার মঙ্গল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিছুদিন হলো আমি রোজ সকালবেলায় হাঁটতে বেরিয়ে যাই, আজও বেরিয়েছিলাম। এতে আমার মন শরীর দুটোই খুব সুস্থ থাকে। সকালের এই হাওয়াটা খুবই সুন্দর। আর আজকে আমি একাই গেছিলাম, আমার হাজব্যান্ড তো যায়নি আজকে। আর এখানে অনেক মাঠেতে অনেক গরু বসেছিল, একদিকে সব কালো কালো গরু ছিল, একদিকে সব সাদা আর ব্রাউন গরুগুলো ছিল। নেচার জিনিসটা আলাদাই সুন্দর। এখানে পাখিটার কাছে আমি যাচ্ছিলাম তো পাখিটা ওরা পালিয়ে গেছিলো। তারপর হেঁটে আমি চলে এসেছিলাম, চল্লিশ মিনিট মতন হেঁটেছিলাম। এসে আমি একটু গ্রিন টি বানাচ্ছিলাম খাবো বলে। গ্রিন টিটা খেতে তো একটু টাইম লাগবে, তো ওর জন্য আমি এক সাইডে ডিম সেদ্ধটা চাপিয়ে দিয়েছিলাম যে যতক্ষণ গ্রিন টিটা খাবো ততক্ষণ ডিমটা সেদ্ধ হয়ে যাবে, হলে তারপরে এসে নাস্তাটা করব। নাস্তাতে ডিম সেদ্ধ খেয়েছিলাম, শসা ছিল, খেজুর ছিল, আর বাস ওইটাই, আর কিছু ছিল না। এবার নাস্তা করা হয়ে গেলে আমি একটু ভিডিও এডিট করছিলাম বসে। তারপর আস্তে আস্তে যখন নটা বাজলো তখন বাচ্চাদেরকে ওঠালাম, হাজব্যান্ডকে ওঠালাম, দিয়ে ওদের জন্য চা ব্রেড করেছিলাম। আর কালকের একটুখানি চিকেন ছিল, ওটা আমার মেয়েকে আর হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর ছেলে বললো ডিম ভাজা খাবে, তো ওকে ডিম ভাজা করে দিয়েছিলাম। ও তেল দিয়ে ডিম ভাজা একদম পছন্দ করে না, ওকে আমি যখনই ডিম ভাজা করে দিই তো বাটার দিয়েই করে দিই। এখানে ডিমটা আমার সঙ্গে একটু প্রবলেম করে দিয়েছিল, মানে এই ছোটো কড়াইটাতে তো আমি কখনো ডিম ভাজি না, এটা অ্যাকচুয়ালি বাগার দেওয়ার কড়াই, আর বাকি সব কড়াইগুলো আমার সব মাজার জায়গায় ছিল, মানে মাজতে রাখা ছিল, নোংরা ছিল, ওর জন্য এটাতে করেছিলাম, চিপকে লেগে গেছিলো। এদিকে আমার চাও হয়ে গেছিলো, সব নাস্তা কমপ্লিট, সবাইকে দিয়ে দিয়েছিলাম নাস্তা। আর আমি একটুখানি চা খেয়েছিলাম, আজকেও খেয়েছি চা। আপনারা যদি আমার এই ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আর ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে শেয়ার করতে পারেন। এখানে সবাইকে নাস্তা দেওয়া হয়ে গেছে, নাস্তার পার্ট কমপ্লিট। এরপরে আমার কিছু জিনিসপত্র এসেছিলো, আমি যেগুলো অর্ডার করেছিলাম, এবার ওগুলো সব গুছিয়ে নেবো আস্তে আস্তে। এই জিনিসপত্র যখন আসে তখন এই কাজটা আমি হয় রান্নার আগে কমপ্লিট করে রাখি গোছাগুছিটা, আর তা নাহলে একদম পুরো সব রেখে দিই, যেমন আসে তেমনই রেখে দিই, খালি ফ্রিজে যেগুলো ঢোকানো ঢুকিয়ে দিই, আর বাকি সব জিনিসপত্র অমনি অ্যাজ it is ফেলে রেখে দিই। যখন আমি সন্ধেবেলা একদম ফ্রি হয়ে যাই তখন আমি সব গুছাই। এখন এখানে যেসব কন্টেনারগুলো আমার খালি হয়েছিল সেগুলোতে আমি সব ঢুকিয়ে নিয়েছি, যেটাতে বিস্কুট রাখার বিস্কুট, যেটাতে ডাল রাখার ডাল, আর যেগুলো আমার জায়গা ধরেনি এক্সট্রা সেগুলোকে আমি একটা বড় ডিব্বা যাতে সব কিছু রাখি তাতে রেখেছি। অ্যাকচুয়ালি আমার এখানে জিনিসপত্র রাখতে একটু প্রবলেম হচ্ছে, কেন কি এখানে আমার কাছে সাফিসিয়েন্ট কন্টেনার নেই কো। আর আমি এখানে এক্সট্রা কন্টেনার কিনতে চাইছি না, ইচ্ছা করেই কিনতে চাইছি না, কেন কি আমার আর একটা ঘর যেখানে আছে ওখানে আমার অনেক জিনিসপত্র আছে। আমি যখন ফাইনালি শিফট করব এখানে, তো সেগুলো তো সব আমি এখানে নিয়ে আসবো, তখন আবার রাখার জায়গা পাবো না। ওর জন্য একটু প্রবলেম অ্যাডজাস্ট করে নিচ্ছি, কিন্তু আমি জিনিসপত্র কিনছি না। এরকম দু তিনটে বড় বড় ডিব্বা আছে, ওগুলোতে সব জিনিসপত্র একসঙ্গে ঢুকিয়ে রেখে দিই। আর এখানে আমি ডিমটাও কেটে এখন ভরে নেবো ফ্রিজে। ডিমটা যতগুলো ডিমের জায়গাতে এঁটেছে এঁটেছে, বাকিগুলো বা এক্সট্রাগুলো বক্সে রেখে নিয়েছি। এরপর আমি আব্বার রুমে চাদরটা আজকে চেঞ্জ করার ছিল, খুব ময়লা হয়ে গেছিলো, তো ওটা চেঞ্জ করে নিয়ে তারপর আমি লাঞ্চ বানিয়ে নিয়েছিলাম, আর ওগুলো ভিডিও বানানো হয়নি। এটা সন্ধ্যেবেলায় আমি একটু আমার হাজব্যান্ডের সঙ্গে বেরোচ্ছি, কটা জিনিসপত্র কেনার আছে, দেখি কী পাই, সেই ওয়াইজ আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো অবশ্যই। কিছু গ্রসারি তো আনিয়ে নিয়েছিলাম আমি, আর কিছু ভুলেও গেছিলাম। তো এখানে একটা ছোট্ট মুদিখানার দোকান আছে, দেখতে ছোট কিন্তু অনেক সব কিছুই পাওয়া যায়। তো হাজব্যান্ডের সঙ্গে গেছিলাম, তো আমিও নেমেছিলাম ওখানে, দিয়ে যা কিছু নেওয়ার ছিল নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে Bardhaman rail station পাশে, আর এটা বর্ধমানের অনেক পুরনো মিষ্টির দোকান গণেশ সুইটস। এটা আমার আব্বুর দোকান, National bedding house. আমরা আগে এখানে দোকানের উপরে আমাদের ঘর ছিল, এখানে আমরা থাকতাম, পরে তো আমরা চলে গেছিলাম অন্য জায়গায়। আর এটা বর্ধমানের Karjon gate, বিজয় তোরণ নাম এটা। আর লর্ড কার্জন যখন এসেছিলো তখন এটা বানানো হয়েছিল। তারপরে এখানে একটা স্কুল আছে, টাউন স্কুল নাম, এটা টাউন হল মাঠ ভেতর দিকে স্কুলটা আছে। এই স্কুলে আমার ভাই আকরাম পড়তো ছোটোবেলায়, তারপর তো হাফেজ মৌলানা পড়েছে মাদ্রাসায় গিয়ে। তারপরে এখানে আমি নেমেছিলাম আমার একটা দরকারি জিনিস নেওয়ার জন্য। এই হিন্দুস্তান অ্যালুমিনিয়াম এই দোকানটাতে আমি যাব। গিয়ে তো আমার যে দরকারে এসেছিলাম সেই জিনিসটা তো আমি পাইনি, আর আমার উইকনেস আমার চোখে পড়ে গেছে। খুব সুন্দর সুন্দর ক্রকারিজ ছিল, দেখছিলাম, খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে, অনেক কিছু পছন্দ হয়েছে, পরে নেবো ইনশাল্লাহ। আর এখানে এই ডিব্বাটা দেখছিলাম, এই ডিব্বাটার মাথার হরিণটা ছিল না, গায়েব ছিল। আর এই ডিব্বাগুলো খুব সুন্দর লাগছিল। এখানে এই ডিনার সেটটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি আগের বারেও এসে দেখেছিলাম। আর তারপরে এখানে যে কেটলিগুলো দেখছিলাম, ওই কেটলিগুলোর মধ্যে কেটলিটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু নিইনি, এখন আমি কিছুই নিইনি সত্যি কথা। তারপরে আর একটা জায়গায় চলে এসেছিলাম, আমার ঘরের জন্য মানে ওয়াল ক্লক দরকার ছিল। ঘরে একটাও ঘড়ি নেই গো, খালি কিচেনে একটা ঘড়ি আছে। সব কটা ঘড়ি এখানে যতগুলো ঘড়ি ছিল প্রত্যেকটা একদম পছন্দসই ঘড়ি ছিল। তার মধ্যে আমি দুটো নিয়ে নিয়েছি অলরেডি, আমার নেওয়া হয়ে গেছে। দোকানদার যখন এখানে বিল বানাচ্ছিলেন তখন আমি এখানে আরও ঘড়িগুলো সুন্দর সুন্দর দেখছিলাম। তারপর ঘরে ফেরার পথে আমার মনে পড়েছিল যে কালকে কিছু গেস্টকে আমার দাওয়াত করার আছে, খাওয়াবো, তো কিছু জিনিস নেওয়ার আছে। এখানে একজন মহিলা ইয়ে করছিল, ভেজিটেবল বিক্রি করছিল, ওর কাছ থেকে আমি যেগুলো দরকার ছিল সেগুলো নিয়ে এবার আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমার রান্না রাতের বাকি আছে এখনও।
আসসালামু আলাইকুম।
তারই প্রিপারেশন করছি। এসে ঝটপট আমি আগে চিকেনটাকে, মানে ফ্রিজে ছিল তো চিকেনটাকে ডিফ্রস্ট করে নিয়েছিলাম ওভেনে, আর ডিম সেদ্ধ আমি চাপিয়ে নিয়েছিলাম। তারপরে বাকি প্রিপারেশনগুলো করছিলাম। এখানে টমেটো পিউরি বানাবো বলে টমেটো তিনটে নিয়েছিলাম, তিনটে টমেটো কেটে নিয়ে পিউরি বানিয়ে নিয়েছিলাম গ্রাইন্ডারে। আর তারপরে এখানে আমি বেসন নিলাম ফোর টেবিল স্পুন, দিয়ে এটাকে রোস্ট করে রাখলাম, এটাও দরকার লাগবে আমার। এরপর আমি চিকেনগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছিলাম। আমি বানাচ্ছি অ্যাকচুয়ালি নার্গিসি কোফতা, তো ওর জন্য চিকেন নিলাম, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুনের পেস্ট, আর যা যা মশলা লাগবে সব দিলাম। আর এই রেসিপিটা আমি যা যা দিয়েছি সমস্ত আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। বাইরে গিয়ে আবার ঘুরে এসে রান্না করা না একটু টাফ হয়ে যায়। আমার প্রায় পৌনে নটা বেজে গেছিলো এসে রান্না স্টার্ট করতে করতে। তো আমি এসে ফটাফট ফটাফট করছিলাম ওর জন্য। এখানে চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করা হয়ে গেলে আমি আগে প্রসেসিং করছি। আমি চিকেনটাকে তিনবারে পেস্ট করেছি, কেন কি এখানে মিক্সার গ্রাইন্ডার আমার ছোটো মতন। আর হাফ কিলো বোনলেস চিকেনের জন্য ছটা ডিম দরকার, আমি পাঁচটা নিয়েছিলাম, তো আমার একটু চিকেন বেঁচে গেছিলো। আপনারা যদি নেন তো ছটা ডিমই নেবেন, হ্যাঁ। এবারে এখানে যে আমি চিকেনগুলো পেস্ট করেছিলাম তার ভেতরে আমি গোটা গোটা ডিম ভরে নেবো। ফার্স্টে ওটাকে হাতে করে ফ্ল্যাট করে নিয়েছিলাম, আগে ফার্স্টে তেল দিয়ে দিয়েছিলাম হাতে, তা নাহলে হাতে চিপচিপ করে লেগে যাবে চিকেনগুলো। দিয়ে হাতে করে বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, একদম যেন একটুও ক্র্যাক না থাকে, হ্যাঁ খেয়াল রাখবেন, তাহলে তেলে যখন ভাজা হবে তখন ফেটে গিয়ে ভেতরে তেল ঢুকে যাওয়ার চান্স আছে। এখানে আমার দেখুন পাঁচটা হয়েছে, আর একটা চারটে ছোটো ছোটো বল আমি বানিয়ে নিয়েছি, আর ডিম সেদ্ধ করা টাইম ছিল না, তো ওগুলো আমি বললাম প্লেন শুধু কোফতাই থাক। তারপর এটাকে মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর এবার রান্না করব। এটা ভাজতে কিন্তু একদম বেশি টাইম লাগে না, হ্যাঁ খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। তারপরে ওগুলো ভাজা হয়ে গেলে সব আমি তেলেতে দুটো পেঁয়াজকে স্লাইস করে রেখেছিলাম, ওগুলো তেলেতে দিলাম। তেলে দিতে গিয়ে, গরম তেলে দিতে গিয়ে আমার হাতে ছিটকাও লেগে গেছে, পুড়েও গেছে। তারপরে পেঁয়াজটা বেশ ভালো ব্রাউন হয়ে আসবে যখন, তখন ওখানে আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর তো আরও তেল ছিটকা দিচ্ছিলো, কেন জানি না আজকে বড্ড বেশি তেল ছিটকাচ্ছিলো। দিয়ে গ্যাস কম করে দিয়েছিলাম আমি এর জন্য। দিয়ে টমেটো পিউরি যেটা বানিয়ে রেখেছিলাম ওই টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা দিয়ে নিলাম যা যা দরকার আছে, এগুলো তো আমি সব ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষে নিলাম। কষা হয়ে গেলে তখন একটু দই ফেটে রেখেছিলাম, দইটাকে দিয়ে দিলাম। দই দেওয়ার সময় অলওয়েজ গ্যাসকে কম করে রাখবেন, তা নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে, হ্যাঁ। এরপর ভালো করে কষা হয়ে গেলে এতে আমি একটু পানি দেবো। পানিতে বয়েল চলে এলে তখন যে কোফতাগুলো আমি ভেজে রেখেছি সেই কোফতাগুলোও দিয়ে দেবো। দিয়ে ঢেকে পনেরো বিশ মিনিট মতন রেখেছিলাম কম গ্যাসে, দিয়ে তারপরে ঢাকনা খুলে দেখবো অবশ্যই মাঝে মাঝে। আর আমার ব্যাকগ্রাউন্ডে না বড্ড বাসের বাস গাড়ি এইসবের হর্ন আসছে, সরি ওর জন্য। হ্যাঁ, অনেক চেষ্টা করছি তাকে কোনো সাউন্ড না আসুক, কিন্তু একদম ভেতরের দিকের ঘরে ঢুকে বসেছি, কিন্তু তাও এত বেশি সাউন্ড যে কিছু করার নেই গো। আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখানে ঢাকনাটা খুলে আমি একটু মাঝে মাঝে দেখছিলাম আর উল্টে দিচ্ছিলাম একবার করে কোফতাগুলোকে, আর পাশে বেগুন ভাজাটাও চাপিয়ে দিয়েছিলাম। ডিনারে আমি কিচ্ছু আর বানাইনি, কেন কি কালকে আমার বোন ছিল তো ঘরে, তো পোলাও বানিয়েছিলাম, তো পোলাওটা ছিল, পোলাও ছিল, চাটনি ছিল, স্যালাড করে নিয়েছিলাম একটু, আর এই কোফতাটা বানিয়েছিলাম, বেগুন ভাজা ছিল, সব মিলিয়ে আমাদের ডিনার হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। এরপরে ভিডিওটা আরেকটু আছে, দেখে নেবেন প্লিজ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। কেমন হয়েছে কোফতা?
খুব ভালো হয়েছে।
ভালো? বাস শুধু খুব ভালো হয়েছে, আর কিছু নয়?
বললাম তো খুব ভালো।
তুমি বলো কেমন হয়েছে?
এক্সেলেন্ট হয়েছে। হুম।
ফিফা বলো, খেয়েছো? খেয়েছো? আজকে আমি ঘরের জন্য দুটো ঘড়ি কিনে নিয়ে এসেছি, আরও কিনতে হবে, কিন্তু এখন আপাতত দুটোই কিনে নিয়ে এসেছি। এটা একটা নিয়েছি, এটা হলে লাগাবো আমাদের। কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো।
এটা আমার রুমের জন্য নিয়েছি, এটা আমার অনেকদিন আগে পছন্দ হয়ে গেছিল, কিন্তু নিয়ে এসেছি আজকে। কেমন হয়েছে? আমার তো খুব পছন্দ হয়েছে। এটা
রুমের সাথে ম্যাচও করছে।
ম্যাচ করছে না? টাঙিয়ে দাও না একটু, তোর আব্বু টাঙিয়ে দেবে। সেট করা আছে তো? বারোটা পঁচিশই পাচ্ছে না।
ঘড়ি মিলিয়ে নিয়েছিলে টাইমিং? দেখি একবার টাইমিংটা দেখে নিই খালি। হ্যাঁ, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর লাগছে,
ইয়ে।
ফ্যান্টাস্টিক লাগছে।